অসুখে কেমন করে ধৈর্য ধারণ করবেন তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যখন আইয়ুবকে একটি রোগে ধরে বসলো, এদিকে তাকান আমার বডির দিকে, আইয়ুবের পা থেকে পচন শুরু হয়েছে, পা পচে গেছে, পেট পচে গেছে, অবস্থা খুবই খারাপ। এমন করে আসতে আসতে যখন জবান পর্যন্ত আসছে, আইয়ুব বলছে, আল্লাহ সব নষ্ট হোক আমি রাজি আছি, বাট যে জবান দিয়ে তোমার জিকির করি এই জবান নষ্ট হলে আমি চুপ থাকতে পারবো না। সুবহানাল্লাহ পড়লেন না? তবে ধৈর্য কাকে বলে? তিনি কোনো অভিযোগ করেন নাই যে আল্লাহ তুমি কি মানুষ পাইলে না, আমার মতো নবীকে তুমি এই রোগ দিয়েছো। তিনি বলেন নাই, তিনি বলেছেন ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ আমি তো রোগাক্রান্ত হয়ে গিয়েছি, আমি তো বিপদগ্রস্ত হয়ে গিয়েছি এবং তুমি সবচাইতে দয়াময়। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? কথার ধরন দেখেন যে আল্লাহ আমি তো বিপদগ্রস্ত আর তুমি তো দয়াময়। এর অর্থ হচ্ছে আল্লাহ তোমার মতো দয়াময় সত্তা আমার মতো বান্দায় কষ্টে রাখতে পারে না। সুবহানাল্লাহ পড়লেন না? ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলা ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে পরিপূর্ণ শেফায়ে আজরা কামেলা দান করলেন। অতএব অসুখ আসলে ধৈর্যহীন হবেন না, দোয়া করবেন একজনের কাছে। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?